যে একটা কন্টিনিউয়াস প্রসেস, সেটাও তারা জানে। এবং যুব সম্প্রদায়, তাদের উপর আমাদের আমাদের খুবই ভরসা এবং আমার বিশেষ করে যে মায়ের জায়গা থেকে অনেক ভরসা করি তাদের তাদের উপর। এবং যারা নীতি নির্ধারক আছে তারা নিশ্চয়ই নিরসন করে।
হাজার আমি কাজীপুর উপজেলা যুব দলের সাবেক সভাপতি, সাবেক কাজীপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আমার নাম মোহাম্মদ সাজ্জাদুর রহমান বাবলু। দুই হাজার আঠারো সালে আমাদের আপা এখানে নমিনেশন পেয়েছিলেন। আমরা মাঠে ঘাটে কাজ করার জন্য চেষ্টা করছি, কিন্তু নাসিম সাহেব আওয়ামী লীগের যে দুঃশাসন ছিল, যে ফ্যাসিবাদ ছিল, যে সন্ত্রাসী বাহিনী ছিল, আমাদের মাঠে নামতে দেয় নাই, আমাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তারপরে আমরা মাঠ ছাড়ি নাই। আমরা পরিবর্তিত পরিস্থিতিতে ইনশাল্লাহ কাজীপুর এবং সিরাজগঞ্জের যে চারটা ইউনিয়ন আমাদের সাথে আছে, অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং জনসাধারণের স্বতঃস্ফূর্ত ভালোবাসা নিয়ে আমরা আগামী নির্বাচনে জয়লাভ করব এবং এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ তারেক রহমানের হাতকে শক্তিশালী করে এই কাজীপুরের উন্নয়ন করবে, এই সিরাজগঞ্জের উন্নয়ন আমাদের আপার হাত ধরে হবে বলে আমি আশা করি।